iQOO Z nine X five G এই ফোনটি রিলিজ হয়েছিল এপ্রিল মাস উনত্রিশ তারিখে এবং এই ফোনটি বাংলাদেশে আসলে তিন তিনটি ভ্যারিয়েন্টে আসতে পারে। একটি হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে, আরেকটি হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে, আরেকটি হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে। এই ফোনটি তিন তিনটি কালারে অ্যাভেলেবেল থাকবে, একটি হলো ব্ল্যাক, আরেকটি হলো হোয়াইট, আরেকটি হলো লাইট গ্রিন কালারে। এই ফোনটি গেমিং একটি ফোন এবং এই ফোনটির বডি থিকনেস এইট মিলিমিটার এবং এই ফোনটির ওয়েট কিন্তু একশো নিরানব্বই গ্রামের মতো হবে। এবং এই ফোনটির মধ্যে আপনি দুইটি সিমের সাথে একটি মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন এবং এই ফোনটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু আপনি সাইড মাউন্টেড পেয়ে যাবেন। এই ফোনটি I P sixty four dust and water resistant, তো হালকা পাতলা ধুলাবালি, পানি ছিটাফোটা বা পানিতে যদি ফোনটি পড়েও যায় তো সাথে সাথে উঠে নিলে ফোনটি কোনো সমস্যা হবে না। এই ফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seven two inch I P S L C D panel এবং এটার রেজলিউশন হচ্ছে থাউজেন্ড টি ইন্টু চব্বিশশো আট পিক্সেল, মানে ফুল এইচডি প্লাসের রেজলিউশন এখানে পেয়ে যাবেন। তার সাথে এটার অ্যাসপেক্ট রেশিও হচ্ছে টোয়েন্টি টু নাইন এবং স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty six point four percent. এই ফোনটির পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো তিরানব্বই পিপিআই এবং এই ফোনটির পিক ব্রাইটনেস আপনি এক হাজার নিটস পর্যন্ত উঠাতে পারবেন। তার সাথে এটার ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। তো সব মিলিয়ে কিন্তু ডিসপ্লেটা মোটামুটি ভালোই আছে গেমিং ফোনের জন্য। এই ফোনটির মধ্যে আপনি ওএস হিসাবে out of the box Android fourteen পেয়ে যাবেন এবং তারই সাথে ইউআই হিসাবে iQOO নিজস্ব অরিজিন ওএস ফোর পেয়ে যাবেন, যেটা কিনা একদম আপডেট ইউআই। তার সাথে এখানে চিপসেট হিসাবে Qualcomm Snapdragon six gen one চার ন্যানোমিটারের একটি চিপসেট পেয়ে যাবেন, যেটা কিনা গেমিং একটি চিপসেট এবং খুবই ভালো এবং পাওয়ারফুল একটি চিপসেট, যেটার মাধ্যমে আপনারা যে কোনো গেম ইজিলি খুবই সুন্দরভাবে খেলতে পারবেন। এবং এটার ক্লক স্পিড হচ্ছে বাইশশো মেগাহার্টজের এবং এটার টিডিবি হচ্ছে সাত ওয়াটের। আর এই সিপিইউটি অক্টাকোর একটি সিপিইউ, যেটার চারটি core two point two gigahertz Cortex A seventy eight এবং বাকি চারটি core one point eight gigahertz Cortex A fifty ফাইভে রান করছে। এখন যদি এটা বেঞ্চমার্কের কথা বলি তাহলে গিক বেঞ্চে এটা সিঙ্গেল কোর স্কোর করেছে নয়শো তেতাল্লিশ এবং মাল্টি কোর স্কোর করেছে সাতাইশশো আটচল্লিশ। আর এটার অ্যান্টুটু বেঞ্চমার্ক স্কোর হচ্ছে পাঁচ লাখ ষাট হাজারের কাছাকাছি। এই ফোনটির মধ্যে আপনি জিপিইউ হিসাবে অ্যাড্রিনো সেভেন টেন জিপিইউটি পেয়ে যাবেন, যেটা কিনা খুবই ভালো একটি জিপিইউ এবং এই যে সিপিইউটির সাথে খুবই সুন্দরভাবে কম্বিনেশন করে আপনাকে ভালো একটি আউটপুট দিতে পারবে। এই ফোনটির ব্যাক সাইডে খেয়াল করলে আপনি দুই দুটি ক্যামেরা দেখতে পারবেন, একটি হলো পঞ্চাশ megapixel aperture F one point eight এর একটি মেইন ক্যামেরা এবং দ্বিতীয়টি হলো টু মেগাপিক্সেলের অ্যাপাচার এফ টু পয়েন্ট ফোর এর ডেপথ সেন্সর। তো মোটামুটি ভালো লেভেলের ছবি তুলতে পারবেন এই ফোনটি দিয়ে। ডে লাইটে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং লো লাইটে একটু নয়েজ থাকতেই পারে, যেহেতু গেমিং একটি ফোন তো ক্যামেরা দিকে বেশি একটা আশা করা যায় না, তাও মোটামুটি ভালো লেভেলের ছবি এখান থেকে তুলতে পারবেন। আর ভিডিওগ্রাফির কথা বলতে গেলে এখানে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং থাউজেন্ড এইটি পি থার্টি এবং সিক্সটি এফপিএস এ রেকর্ড করতে পারবেন। তার সাথে জাইরো এবং ইআইএস এর সাপোর্ট পেয়ে যাবেন। এখন যদি সেলফি ক্যামেরার কথা বলি তাহলে এই ফোনটির সামনে আট মেগাপিক্সেলের একটি অ্যাপাচার এফ টু পয়েন্ট ওয়ানের একটি সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, যেটা দিয়েও খুব মোটামুটি লেভেলের ছবি তুলতে পারবেন এবং এটা দিয়েও ভিডিও রেকর্ড করতে পারবেন thousand eighty P thirty F P S পর্যন্ত। এই ফোনটির মধ্যে আপনি সিঙ্গেল স্পিকার পেয়ে যাবেন, এখানে কোনো স্টেরিও স্পিকার পাবেন না, কিন্তু এটা সিঙ্গেল স্পিকার সাউন্ড কোয়ালিটিটাও মোটামুটি ভালো লেগেছে আমার কাছে, যেহেতু এখানে ভালো লেভেলের স্পিকার ব্যবহার করা হয়েছে। স্টেরিও স্পিকার ব্যবহার না করা হলেও এটা সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো ছিল। এই ফোনটির মধ্যে যাবতীয় ধরনের সকল সেন্সর পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো সাইড মাউন্টেড থাকছে, এছাড়াও accelerometer sensor, gyro sensor, proximity sensor, compass সেন্সরের মতো সকল ধরনের যাবতীয় দরকারি সেন্সর এখানে পেয়ে যাবেন। আর যেহেতু জাইরো সেন্সর আছে, এই জাইরো সেন্সরের মাধ্যমে যারা যেসব গেমে জাইরো সাপোর্ট করে সেসব সকল ধরনের গেমে আপনি জাইরো অন করে খেলতে পারবেন। এই ফোনটির মধ্যে আপনি ছয় হাজার এমএএইচ এর নন রিমুভেবল একটি ব্যাটারি পেয়ে যাবেন। তার সাথে থাকছে চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনি দেড় ঘন্টার মধ্যে ফোনটি zero to hundred percent charge করে নিতে পারবেন কোনো টেনশন ছাড়াই। আর তারই সাথে এই ফোনটিতে কিন্তু আপনি three point five M M audio জ্যাকের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। জি হ্যাঁ, এটার মধ্যে কিন্তু three point five M M এর অডিও জ্যাকের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অনেক ভালো কথা। এটা অনেক দরকারি একটি জিনিস যারা গেম খেলেন কানে হেডফোন দিয়ে। তো অনেকেই দেখা যায় ইয়ারবাডসে অনেক ল্যাটেন্সি থাকে, তো এটার মধ্যে three point five M M এর জ্যাক পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনার কিন্তু সেরকম একটা ল্যাটেন্সি হবে না, গেম খেলার সময় সাউন্ডের কোনো ল্যাটেন্সি পাবেন না। তো সবই তো জানা হয়ে গেল এই ফোনটির ব্যাপারে। তো এই ফোনটির প্রাইস কত হতে পারে? তো বাংলাদেশে আসলে এই ফোনটির প্রাইস আন্ডার বিশ হাজার থাকতে পারে, মানে বিশ হাজারের নিচে থাকতে পারে। যেহেতু ইন্ডিয়াতে এটা তেরো হাজারের মধ্যে রিলিজ হবে, তো বাংলাদেশে এটা আন্ডার বিশ হাজারের নিচেই থাকবে। তো এই আন্ডার বিশ হাজারের নিচে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনার মন্তব্য এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।